আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আদর্শ খামারের নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাই। আমি মোহাম্মদ এনামুল ইসলাম। আপনারা যদি এই খামারে আসতে চান, ঠিকানা Gazipur Konabari Noabali market, phone number 01738008532। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া চমৎকার কোয়ালিটির বিগ সাইজের হোয়াইট বোম্বাই কবুতর, একদম টপ কোয়ালিটি রানিং পেয়ার। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে কিন্তু চমৎকার কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া চমৎকার কোয়ালিটির বিগ সাইজের মাল্টেজ কবুতর। এই যে এটা ছিল মাদি কবুতর, দেখেন 24-24 খাঁচার ভিতরে কিন্তু আটতাছে না, একদম টপ কোয়ালিটি। আর এই সাইডেরটা নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নিতে পারবেন। দাম পড়বে মাত্র 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে কিন্তু চমৎকার কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের ব্ল্যাক ড্যানিশ কবুতর। আমি আপনাদেরকে একটু নরের, সরি, এটা ছিল মাদি, দেখেন মাদির কোয়ালিটিটা দেখায়। আর এই সাইডেরটা ছিল নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে কিন্তু চমৎকার কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন। এই পেয়ারের লগে পাবেন ডিম বাচ্চা গ্যারান্টি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া চমৎকার কোয়ালিটি বিগ সাইজের ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর। আমি আপনাদেরকে ভালোভাবে মাদির কোয়ালিটিটা দেখাই। দেখেন এটা ছিল মাদি কবুতর আর এটা ছিল নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, একদম এ গ্রেডের। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 4500 টাকা। 4500 টাকার বিনিময়ে কিন্তু চমৎকার কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ, একদম সুপার কোয়ালিটি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া চমৎকার কোয়ালিটির বিগ সাইজের শোকিং কবুতর, ব্ল্যাক শোকিং কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। আমি আপনাদেরকে ভালোভাবে একটু কোয়ালিটিটা দেখাই। এই যে এটা ছিল নর কবুতর, এ দেখেন, আর এই সাইডেরটা মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 3500 টাকা। 3500 টাকার বিনিময়ে কিন্তু চমৎকার কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া চমৎকার কোয়ালিটি বিগ সাইজের ডিলিপ কবুতর, বর্তমান সময়ের জনপ্রিয় কবুতর, সচরাচর কিন্তু খুবই কম পাওয়া যায়। আর আমি যদি আপনাদেরকে কোয়ালিটিটা দেখাই, দেখেন, এ দেখেন, এটা ছিল নর, আর এই সাইডেরটা মাদি। নর মাদি সেম দুইটা অ্যাকুরেট, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 3500 টাকা। 3500 টাকার বিনিময়ে কিন্তু চমৎকার কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন। দেখেন কতটাই অ্যাক্টিভ।